আসসালামু আলাইকুম। মেডিকেল অ্যাডমিশন টেস্টে প্রতি বছর কেমিস্ট্রি থেকে পঁচিশটা করে এমসিকিউ আসে, আর ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে পঁচিশটার মধ্যে থেকে মোটামুটি আঠারোটা বা সতেরোটা এমসিকিউ তোমার হচ্ছে Hazari Sir-এর বই থেকে লাইন বাই লাইন চলে আসে, মানে এরকম একটা রেশিওতে চলে আসে। তো আমাদের ম্যাক্সিমাম টাইম যেটা হয়, আমরা Hazari Sir-এর বইটা লাইন বাই লাইন পড়া হয় না আমাদের এইচএসসি লাইফে। তো আমি এখানে ভিডিওতে যে কাজটা করার চেষ্টা করতেছি, তো প্রতিদিন একটা দুটা করে টপিক চুজ করা, ছোট ছোট করে ভিডিও করা, যেন তোমার একটা ভিডিওর মাধ্যমে পুরো টপিকটা পুঙ্খানুপুঙ্খ কভার হয়। ফার্স্টে আমি আমার নোট থেকে তোমাকে পড়াবো, তারপরে হচ্ছে তোমাকে দাগানো বই থেকে দেখাই দিব যে কি কি পড়তে হবে, এবং লাস্টে আমরা কোশ্চেন সলভ করবো। তো আজকের এই যে টপিকটা তোমার থ্রি পয়েন্ট ফোর এবং থ্রি পয়েন্ট ফাইভ, এটার মধ্যে যদি বলি থ্রি পয়েন্ট ফোরে আসলে আসলে কিচ্ছু নাই, এই জন্য এই টপিকটা জাস্ট এখানে অ্যাড করে রাখছি। কিন্তু তোমার হচ্ছে যে থ্রি পয়েন্ট ফাইভ টপিকটা, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট টপিক। কারণ কি জানো, এই টপিক থেকে তোমার অনেকবার কোশ্চেন আসছে। যেমন দেখো, আজকে আজ একটা বিরাট ফাটাফাটি হইব, ঠিক আছে, মতি মিয়া একটা কথা বলতেছে যে আজকে একটা বিরাট ফাটাফাটি হইব। এটার কারণ কি জানো? কারণ এই টপিক থেকে বিগত দেখা গেছে দশ মানে মনে করো সালে দশ বার, ঠিক আছে, দশটা সালে তোমার কোশ্চেন আসছে, এবং দেখা গেছে উনিশশো বিরানব্বই সালে একবার কোশ্চেন চলে আসছে, অনেক আগেও একটা আসছে। তো এই টপিকটা তোমার জন্য কত গুরুত্বপূর্ণ বুঝতে পারছো? তো চলো আজকে আমরা পড়ায় চলে যাই, শুরু করি। দেখো দ্রাব্যতা। আচ্ছা, এই দ্রাব্যতার টপিকটা তোমার এটার মধ্যে নাই, কিন্তু তাও তোমাকে এখানে পড়াচ্ছি, কারণ এই একটা ভিডিওর মধ্যে তোমার এই টাইপের যত কিছু আছে তোমাকে শিখাই দিব, ঠিক আছে। এই দ্রাব্যতা বলো বা অম্লক্ষার বলো, যা যা আছে। সো এটা অন্য টপিকের হলো, আমি এই ভিডিওতে এটা দিয়ে শুরু করতেছি। এটা জাস্ট ছোট একটু পড়া। দেখো এটা একটা ট্রিক্স আছে, ট্রিক্সটা কি খুবই সহজ। তুমি যখন দেখবা সালফেট বা তোমার ওএইচ বা ও এরকম টাইপ দিয়ে কিন্তু তোমার কোশ্চেন আসবে। বিষয়টা দেখো তোমাকে কিভাবে দিবে। তোমাকে আমি বললাম যে বলো তো বেরিলিয়াম সালফেট বা ম্যাগনেসিয়াম সালফেট বা ক্যালসিয়াম সালফেট, এগুলোর মধ্যে কার দ্রাব্যতা বেশি বা কে অদ্রবণীয়, বিষয়টা এরকম টাইপ কোশ্চেন চলে আসে অনেক সময়, ঠিক আছে। সো দেখো তুমি কি করবা, তোমাকে আগে সাজাতে হবে। কিভাবে সাজাতে হবে দেখো, এটা গ্রুপ দুইয়ের মৌল না, দুই বেলালের মজার ক্যামেরায় শ্রী বাবুরা, যারা ছন্দটা দেখো নাই ওই আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, ওখান থেকে দেখে নিও। সো দুই বেলালের মজার ক্যামেরায় শ্রী বাবুরা, দেখো আমি পরপর সাজায় রাখছি না, এইটা আগে তোমার প্রথম কাজ। এরপর তোমাকে দেখতে হবে যে এর পরের মৌলটা কি। এর পরের মৌলটা তোমার এখানে দেওয়া আছে কি, দেখো সালফেট, তাই না? এই সালফেট মনে রাখবা, সালফেট থাকলে অলওয়েজ গ্রেটার দেন হয়। দেখো এখানেও সালফেট, এখানেও সালফেট, সালফেট, সালফেট। সো তোমাকে যখন আমি ক্রোমটা বলবো, বলো তো বেরিলিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট, এটা ক্রোম কি, দ্রাব্যতার ক্রম তোমার গ্রেটার দেন হবে অলওয়েজ। এখানে গ্রেটার দেন মানে কি, তোমার দ্রাব্যতা এই বেরিলিয়াম সালফেটের সবচেয়ে বেশি, ঠিক আছে, সবচেয়ে বেশি, কারণ গ্রেটার দেন এদিকে আছে, আর লেস দেন করতে করতে এটা চলে গেল, তাহলে এটা তোমার হচ্ছে দ্রাব্যতা কম বা অদ্রবণীয়ের মধ্যে পড়ে যায় এটা। ওকে, বুঝতে পারছো, ক্লিয়ার? তারপরে তোমাকে আমি বললাম এই এটা তো তোমার সালফেট থাকলে তোমার গ্রেটার দেন, তোমাকে এখন চিন্তা করতে হবে বাকি দুটার ক্ষেত্রে ওএইচ আর ও, মানে হাইড্রোক্সাইড আর অক্সাইড থাকলে তোমার লেস দেন হবে। ওকে, দেখো beryllium hydroxide, magnesium hydroxide, calcium hydroxide বা beryllium oxide, magnesium oxide, calcium oxide, এগুলা থাকলে তুমি কি দিচ্ছ, লেস দেন দিচ্ছ, লেস দেন দিচ্ছ, তাই না?
এটা মানে কি দেখো, তোমার এইটা হচ্ছে অদ্রবণীয়র মধ্যে পড়ে যাবে বা কম দ্রবণীয়র মধ্যে পড়ে যাবে। সবচেয়ে দ্রবণীয় তাহলে কি হবে এইটা, কারণ তোমার গ্রেটার দেন এইদিকে না, যেদিকে মুখ হাত হা হয়ে থাকে সেটাই তো বড়। দেখো এই যে এখানে মুখ হা হয়ে আছে, এখানে মুখ হা হয়ে আছে, এটা হচ্ছে তোমার সবচেয়ে বেশি দ্রবণীয়, ঠিক আছে। কিন্তু এটা তোমার অদ্রবণীয়র মধ্যেও পড়তে পারে বা কম দ্রবণীয়র মধ্যেও পড়তে পারে, এই যে বেরিলিয়াম অক্সাইডটা। বুঝতে পারছো এই টপিকটা? আচ্ছা, এরপরে দেখো তোমার বইয়ে কিছু একদম লেখাই আছে যে এগুলো হচ্ছে অদ্রবণীয়। সো তোমার আলাদা করে এখানে কিন্তু বেশ কয়েকবার কোশ্চেনও আসছে। সো এই অদ্রবণীয়গুলা কি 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 করা হয়েছে যে মনে করো একসাথে কালেক্ট করা হয়েছে তোমার বইয়ে যতগুলো এক্সাম্পল আছে। যেমন দেখো এসও ফোর দিয়ে তোমাকে যদি অপশনে দেয়, তুমি জাস্ট একটা ছন্দ মনে রাখবা যে শালা বাবু আজ কেউ লেট। এটা আমি আগের একটা ভিডিওতেও তোমাকে শিখাইছিলাম, এখনো দেখাচ্ছি। দেখো মনে রাখবা কি, শালাতে হচ্ছে এসও ফোর, বাবুতে হচ্ছে বিএ, আজতে হচ্ছে এজি, কে তে হচ্ছে ক্যালসিয়াম আর লেটতে হচ্ছে পিবি। মানে কি দেখো তোমার বিএ এসও ফোর এটা অদ্রবণীয়। দেখো তুমি কিন্তু একটু আগে পড়লা এই যে বিএসও ফোর অদ্রবণীয়, মানে তোমার বইয়ে যতগুলা দেওয়া আছে সবগুলো একসাথে করা হয়েছে। তারপরে তোমার কি আছে এজিএসও ফোর, এটা অদ্রবণীয়, ক্যালসিয়াম এসও ফোর অদ্রবণীয়, পিবিএসও ফোর অদ্রবণীয়। তোমার বইয়ে এই চারটাই দেওয়া আছে যে এই চারটা হচ্ছে কি তোমার অদ্রবণীয়। সুতরাং তুমি যদি এই সালফেটটা মনে রাখো তাহলে তো তোমার অপশন কনফিউজ হচ্ছে না। ওকে, এরপরে দেখো কার্বনেট দিয়ে আমরা পড়বো। কার্বনেট কি মনে রাখবা যে কাকু জনি কাফির এলো, বিষয়টা এরকম। দেখো কাতে হচ্ছে তোমার কিছুই নাই, কাতে হচ্ছে তোমার কার্বনেট, ঠিক আছে, কুতে হচ্ছে কপার, জনিতে হচ্ছে জিঙ্ক, কাফিরতে ক্যালসিয়াম, ফিরতে হচ্ছে আয়রন আর এলোতে অ্যালুমিনিয়াম। মানে কি দেখো কপার কার্বনেট জিঙ্ক কার্বনেট, বিষয়টা এরকম, ঠিক আছে। তোমার হচ্ছে কপার কার্বনেট, জিঙ্ক হচ্ছে কার্বনেট, এইভাবে হচ্ছে তোমার মনে রাখতে হবে যে হচ্ছে মনে করো জিঙ্ক কার্বনেট বা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, এইগুলা, ঠিক আছে। এইগুলো হচ্ছে তোমার কি অদ্রবণীয়। ওকে, ক্লিয়ার? মানে তুমি জাস্ট কিচ্ছু না, তুমি জাস্ট মনে রাখবা এই মৌলগুলা, তুমি অপশন দেখেই পেরে যাবা এগুলাকে। ওকে, আচ্ছা লাস্টে তোমার আছে হচ্ছে এই এই বাইকার্বনেট। বাইকার্বনেট দিয়ে তোমার কি কি অদ্রবণীয় সেটা মনে রাখবা যে ভাই মজিদ কাবা ফেরত, ঠিক আছে। ভাইতে আমি মনে রাখছিলাম যে H C O three minus, okay. মজিদতে হচ্ছে এমজি, কাবাতে হচ্ছে ক্যালসিয়াম, বাতে হচ্ছে বেরিয়াম আর আয়রতে আয়রন। দেখো এমজি এইচ সিও থ্রি, ঠিক আছে, বা সিএ এইচ সিও থ্রি, বিষয়টা অনেকটা এরকম। এরকম টাইপ যদি তোমার কোনো মৌল আসে, ঠিক আছে, তখন তোমার কি হবে, তখন তোমার এটা হচ্ছে এই অদ্রবণীয়ের মধ্যে পড়ে যাবে। সুতরাং অদ্রবণীয় তিনটা মনে রাখবা, শালাবাবু আজকে হলে, কাকু জনি কাফির এলো, এবং লাস্টে কি ভাই মজিদ কাবা ফেরত। তুমি জাস্ট এই মৌলগুলো মনে রাখো, আর কিচ্ছু না, তুমি অপশন দেখে অটোমেটিক পেয়ে যাবা। আচ্ছা, এরপর আসো আমাদের এই চ্যাপ্টারের পড়ার মধ্যে ঢুকে যাচ্ছি, অক্সাইড সমূহ। এইগুলো তোমার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। যেমন দেখো তোমার প্রথম যেটা, এটা হচ্ছে অম্লীয় অক্সাইড। ওকে, অম্লীয় অক্সাইড, এটা মনে রাখার ক্রম কি? দেখো মনে রাখবা অতে অম্লীয়, অতে অধাতু। তুমি যত অধাতুর অক্সাইড পাবা সমস্ত অধাতু হচ্ছে অম্লীয়। দেখো এক্সাম্পলের মাধ্যমে আমরা পড়ি, যেমন দেখো তোমার গ্রুপ তেরো থেকে গ্রুপ সতেরো সবাই অধাতু না? দেখো কার্বন অধাতু, সালফার এই হ্যাঁ সালফার হচ্ছে অধাতু, সালফার অধাতু, নাইট্রোজেন অধাতু, নাইট্রোজেন অধাতু, সিলিকন অধাতু, পি অধাতু, এফ অধাতু, ক্লোরিন অধাতু, তাই না? দেখো এগুলো সবার অক্সাইড যুক্ত এনার সাথে, সবার সাথে অক্সাইড যুক্ত হয়েছে না? সুতরাং দেখো অধাতুর অক্সাইড হচ্ছে অম্লীয়। এটা তোমার জন্য খুব ইজি একটা পড়া হয়ে গেল না? তুমি যেখানেই দেখবা যে অধাতু সেটাই হচ্ছে অম্লীয়। তাহলে দেখো এটারই উল্টা কি? তুমি তোমাকে যখন আমি বলবো যে বলো তো ক্ষারীয়, ঠিক আছে, ক্ষারীয় যখন বলবো তাহলে তোমার ধাতুর অক্সাইড চলে আসবে না? তোমার কাছে যত ধাতু আছে দেখো sodium, potassium, copper, iron, calcium, magnesium, তুমি যত ধাতু পাচ্ছ, তুমি যত ধাতু পাচ্ছ সবার অক্সাইড কি আসছে? দেখো তো সাথে অক্সাইড আছে না সবার সাথে? এ দেখো অক্সাইড আছে না? তো সবার অক্সাইড কি হবে? তোমার ক্ষারীয় হবে না? সুতরাং আমি আরেকবার রিক্যাপ করি, দেখো সরেও সরেও মনে রাখবা অধাতুর অক্সাইড অম্লীয়, তাহলে ধাতুর অক্সাইড ক্ষারীয় হয়ে গেল। আচ্ছা এরপরে আমার দেখা মতে আমি নিজেও যখন স্টুডেন্ট মানে মেডিকেল পরীক্ষার সময় অ্যাসপিরেন্ট ছিলাম, তো ওই সময় আমি সবচেয়ে বেশি যেটা কনফিউজড হতাম বা সবচেয়ে ভুল করতাম যেটা, সেটা হচ্ছে উভধর্মী অক্সাইড নিচের কোনটি। আমি জানি না তোমাদের ক্ষেত্রে কি হয়, বাট আমি এটা সবচেয়ে বেশি ভুল করতাম। এই জন্য আমি যে কাজটা করছি দেখো আমি সবগুলো এক্সাম্পল আগে একসাথে করছি যে S N O two, B E O, B E O, Z N O, A L two O three, P B O, P B O two, okay. এবং এটাকে আমি জাস্ট একটা ছন্দর মতো বানানোর চেষ্টা করছি। মনে করো কি শোন, শোন মানে কি দেখো এস এন, শোন মানে তোমার এস এন, ওকে। বে, বেতে হচ্ছে বিই, শোন বে, তারপরে জান, এই যে জেড এন জান, আলা মানে হচ্ছে A L two O three আলা, আর পিবি মনে রাখবা, শোন বে জান আলা পিবি। আমি এভাবে মনে রাখছিলাম যে শোন বে জান আলা পিবি। তুমি যদি এই ছন্দটা মুখস্থ করতে পারো, অনেস্টলি স্পিকিং তোমার এটা অনেক কাজে দিবে, ঠিক আছে? কারণ এটা দেখবা ম্যাক্সিমাম টাইম তুমি এটাই ভুল করবা, তোমাকে কিন্তু অম্লীয় বা ক্ষারীয় ভুল করবা না, কারণ এটা সিম্পল পড়া। কিন্তু উভধর্মীটা তুমি ভুল করে যাবা, কারণ এটা তোমার মানে অপশন দেখে তুমি কনফিউজ হতে পারো, তোমার নাও মনে থাকতে পারে। তাই এটা যদি তুমি বারবার পড়ো যে শুনবে জানালা পিবি, শুনবে জানালা পিবি, বা তুমি যদি বেটার কোনো ছন্দ নিজে বানায় ফেলতে পারো, that's very good, তুমি সেটা করে ফেলতে পারো। বাট আমি এটা ইউজ করতাম, তাই এটা তোমাকে দিছি যে শুনবে জানালা পিবি, ওকে। আচ্ছা এরপরে দেখো প্রশম, তুমি প্রশম মনে রাখবা কি দিয়ে? দেখো প্রশমটা তুমি মনে রাখবা হচ্ছে, বা প্রশম মানে কি নিরপেক্ষ না? নিরপেক্ষ মানে তুমি মনে রাখবে যে কোথাও কোনো পানি নেই, মানে কি কোনো পানি নেই মানে তুমি নিরপেক্ষ। ধরে নাও বিষয়টা এরকম যে কোনো পানি নেই মানে নিরপেক্ষ, মানে কি দেখো কো নো পানি নেই, ওকে। দেখো কোনো পানি নেই, নোতে হচ্ছে নাইট্রিক অক্সাইড, আর এন টু ও মানে হচ্ছে নাইট্রাস অক্সাইড। নাইট্রাসটা হচ্ছে কি লাফিং গ্যাস, ঠিক আছে? এটা কি তোমার লাফিং গ্যাস, ওকে, ক্লিয়ার? সো কোনো পানি নেই, প্রশ্নটা কি হলো তোমার কোনো পানি নেই। আচ্ছা, এরপরে তোমাকে আমি বললাম যে আচ্ছা বলো তো যে নিচের কোনটি পার অক্সাইড। দেখো এটা এভাবে মনে রাখবা যে পার অক্সাইড পারবা না, পার অক্সাইড পারবা না মানে কি পার বা না, পারতে পার অক্সাইড, বাতে হচ্ছে বিএও টু আর নাতে হচ্ছে N A two O two. Okay, বুঝতে পারছো? তুই কি পড়বা? পার বানা, পার বানা, পার বানা, শেষ। এরপর দেখো পলি অক্সাইড, পলি অক্সাইড আমরা পড়ছি না, এটা মনে রাখবা কি দিয়ে তুমি দেখো পলি মনে রাখবা যে পলি এমন আকার একটা মেয়ের নাম, হ্যাঁ এখানে মনে রাখবা কি পলির মন পাবা, মানে কি মনতে হচ্ছে এম এন ও টু আর পাবাতে হচ্ছে পিবিও টু, শেষ পড়া। সো পলির মন পাবা, আশা করি পারবা এখন। আচ্ছা, এরপরে আমরা মনে করো যাচ্ছি হচ্ছে সাব অক্সাইড। সাব মানে মনে রাখবা হচ্ছে দেখো তো হচ্ছে পিবি, মনে করো এরকম দুইটা আছে পিবিও টু আর পিবি টু ও, এরকম আছে না? তুই মনে রাখবা যে সাব মানে প্রথমটাই, প্রথমটাই টু আছে। ওকে, কনফিউজড হবে না। দেখো এখানে একটা পিবিও টু আছে আর এখানে পিবি টু ও আছে। ওকে, সো এইখানে কনফিউজড হবে না, তোমার সাব মানে মনে রাখবা যে তোমার কি প্রথমটাই। ওকে, সাব মানে কি মনে রাখবা, এখানে মনে রাখবা প্রথমটার সাথে টু আছে। ওকে, এরপরে দেখো সুপার, সুপার মনে রাখবা সুপার অক্সাইড এক্সাম্পল কি super copper. Okay, super oxide example কি সুপার কুপার। সো দেখো কুপার মানে কে ও টু। এইখান থেকে তোমার অনেকবার অনেকবার কোশ্চেন আসছে, তুমি যদি এই টপিকটা খুব মানে ইম্পর্টেন্স দিয়ে না পড়ো তুমি কিন্তু কোশ্চেনগুলো অ্যান্সার করতে পারবা না। আমি আরেকবার একটু রিক্যাপ করি, দেখো অম্লীয় অক্সাইড সরেয় সরেয় অধাতু, যেখানে অধাতু সেখানে অম্লীয়, ক্ষারীয় মানে ধাতু, উভধর্মী খুব ভুল হতো আমার, এই জন্য মনে রাখছিলাম যে শুনবে জানালা পিভি। এরপরে দেখো প্রশম বা নিরপেক্ষ, এটা হচ্ছে কোনো পানি নেই, মানে কোনো পানি নেই মানে নাইট্রাস আর নাইট্রিক অক্সাইড। পার মনে রাখবা পার, পার অক্সাইড মনে রাখবা পার বানা, পলি, পলির অক্সাইড মনে রাখবা পলির মন পাবা, সাব অক্সাইড মনে রাখবা নিচে চলে যাবে বা তোমার মানে আগে চলে আসবে, আগে টু চলে আসবে, আর সুপার কুপার। সো তুমি এই যে দেখো এই আটটা তুমি কি পারবা? এই আটটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, মানে এটা ইনফিনিটি স্টার দিলেও ভুল হবে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে দেখো তোমাকে বই থেকে কিছু জিনিস দেখাই দিই। থ্রি পয়েন্ট ফোর টপিকে তোমার তেমন কিছু পড়ার নাই, তুমি জাস্ট এখান থেকে কয়েকটা জিনিস মনে করো দাগায় রাখছি, এইটা তুমি দাগানো লাইন পড়তে পারো, বাট এটা অতটা ইম্পর্টেন্ট টপিক না, থ্রি পয়েন্ট ফোরে তেমন কিছুই নাই। যেমন দেখো এইটা জাস্ট কোনো সময় পড়ে রাখতে পারো যে আয়নীকরণ শক্তি পর্যায়ভিত্তিক বৃদ্ধি পায়, এটা হচ্ছে ডি উপশক্তি স্তর গ্রেটার দেন পি উপশক্তি স্তর গ্রেটার দেন এস, মানে D greater than P greater than S, এটা মনে রাখতে পারো যে আয়নীকরণ শক্তি এটা। আচ্ছা, এরপরে দেখো যে এই যে পূর্ণ উপশক্তি স্তর, অর্ধপূর্ণ, দেন আংশিক পূর্ণ, এটা হচ্ছে আয়নীকরণ শক্তির ক্রম। এই দুটো তুমি এখান থেকে ক্রমটা মনে রাখতে পারো। আচ্ছা, তবে ইলেকট্রন আসক্তি যারা হচ্ছে গ্রুপ আমার হচ্ছে গ্রুপ সতেরোর ভিডিওটা দেখো নাই তারা অবশ্যই দেখবা। ওখানে আমি কয়েকটা মানে আমি এখন ছয়টা জিনিস ছয়টা ক্রম তোমাকে শিখাইছি। একটা যারা দেখছো তারা একবার রিকাপ করো যে ভাই হ্যাঁ দিয়ে শিখাইছিলাম, একটা, ভিতে হচ্ছে কি ভ্যান্ডারওয়াল শক্তির ক্রম আয়োডিন দিয়ে শুরু হবে, হাইড্রোক্সিজের শক্তির ক্রম আয়োডিন দিয়ে শুরু হবে, ইলেকট্রন আসক্তি তোমার কি শুরু হবে, ইলেকট্রন আসক্তি ব্যতিক্রম, এটা তোমার ক্লোরিন গ্রেটার দেন ফ্লোরিন দিয়ে শুরু হবে। আর বাকি পৃথিবী যাই দিবে না কেন সেটা তোমার fluorine greater than chlorine greater than, মানে পরপর চলতে থাকবে। সো যারা এই ভিডিওটা দেখো নাই তারা মাস্ট দেখে আসবা, কারণ এইখান থেকে তোমার কোশ্চেন মানে তুমি কনফিউজড হবা। এই জন্য বলতেছি যে এই আমি যেটা গ্রুপ সতেরোর ভিডিওটা করছি সেটা অবশ্যই দেখে আসবা। ওকে, পি ব্লকের এখান থেকে লাইনগুলো একটু পড়বা, তেমন ইম্পর্টেন্ট না। এখান থেকে এই যে এই মানগুলো পড়বা। এখন দেখো থ্রি থ্রি পয়েন্ট ফাইভ এই টপিকের মধ্যে তোমার কিভাবে কিভাবে কোশ্চেন আসছে দেখো। উভধর্মী অক্সাইড নিচের কোনটি, এভাবে কোশ্চেন করে দিল। উভধর্মী অক্সাইড নিচের কোনটি, আমি তোমাকে কি বলছি বলতো, শোন বে জান আলা পিবি। দেখো তো এর মধ্যে পাও নাকি, এ দেখো অ্যালুমিনিয়াম চলে আসছে এখানে, বি চলে আসছে এখানে। সুতরাং দেখো তোমাকে আবার কোশ্চেন করলাম, বলো তো নিচের কোনটি, কি কি কোশ্চেন করবো যে অম্লধর্মী মনে করো। অম্লধর্মী মানে কি তোমার অধাতু হওয়া লাগবে না, এই দেখো অধাতু না। সুতরাং আমি কিন্তু ওখানে যে আমার যে নোটে তোমাকে দেখালাম ওখানে যে এক্সাম্পল গুলো নিছি সেগুলো কিন্তু আমি এই বইয়ে যত আছে সব জায়গায় সবগুলো একসাথে করছি, বুঝতে পারছো? ক্ষার তোমাকে যখন বলবো, ক্ষার মানে কি ধাতু, দেখো সোডিয়াম ধাতু না। যখন তোমাকে ক্ষার বলবো ম্যাগনেসিয়াম ধাতু না, ক্ষার বলবো লিথিয়াম ধাতু না। সো তোমাকে এগুলো ভুল করা যাবে না। তোমাকে যখন ইয়ে বলবো অম্লধর্মী বলবো, অম্লধর্মী সিলিকন অম্লধর্মী না, মানে অধাতু না, বুঝতে পারছো? এই দেখো বিইও এটা তোমার উভধর্মী, শোন বে জানালা, আবার লেখো শোন বে জান আলা পিবি, ঠিক আছে? পাঁচটা তুমি জাস্ট ঠোঁটস্থ করে ফেলবা। আচ্ছা, সো এইখান থেকে দেখো তোমার এই যে উভধর্মী অক্সাইড এগুলো তো পারবা আশা করি, ঠিক আছে? অম্লধর্মী মানে কি তোমার অধাতু হতে হবে। আচ্ছা, অম্ল অম্লধর্মী মানে অধাতু হতে হবে। এখন তুমি যদি ধাতু অধাতু না জানো তাহলে আমার এখানে কিছু করার নাই, তুমি জাস্ট আমার গ্রুপ তেরো থেকে গ্রুপ হচ্ছে আঠারো পর্যন্ত যে ভিডিওগুলো আমি দিছি সেটা দেখবা। ওখানে আমি ছন্দ আকারে বিভিন্ন শিখাই দিছি যে গ্রুপ তেরোর মৌলগুলো মনে রাখার ছন্দ কি, যে তেরো বোবা এলো গেল ইন্ডিয়া থাইল্যান্ড, চোদ্দ কারণে সিলেটে গেলে সোনা পাবে, তারপরে পনেরো নং নলকূপের পানিতে আর্সেনিক সর্বদাই বিদ্যমান, ষোলো বছরের উপর এসএসসিতে পড়ে, হ্যাঁ, সতেরো হচ্ছে ফ্লোরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন, আর আঠারো হচ্ছে হিলিয়াম নিয়ন আর্গন ক্রিপ্টন জেনন নিউট্রন। তো এইগুলো তুমি যদি ছন্দ না পারো তাহলে ওখান থেকে একটু দেখে আসতে পারো। আর তোমাকে মনে রাখতে হবে যে গ্রুপ তেরো থেকে আঠারো এগুলো হচ্ছে কি অধাতু। ওকে, আচ্ছা, সো এইগুলো তুমি অবশ্যই পারবা, বই দেখে দাগায় নিবা। এরপর দেখো এই টপিক থেকে, এই জেনে নেওয়া টপিক থেকে একবার মেডিকেলে কোশ্চেন আসছে, খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো এমজিও আর এল টু ও থ্রি, ঠিক আছে, এটা কি হয় অটোমোবাইল স্পার্ক প্লাগ, উচ্চ তাপমাত্রায় ইলেকট্রিক হিটার, এগুলার বৈদ্যুতিক যন্ত্রের রোধক বা ইনসুলেটর রূপে তোমার এসআইও টু ব্যবহার করা হয়। ওকে, অপটিক্যাল ফাইবারের উপাদান হচ্ছে এসআইও টু, এটা একটা। তারপর আছে অধাতুর অক্সাইড থেকে উৎপন্ন তিনটি বাণিজ্যিক অ্যাসিড, তোমাকে বলবে নিচের কোনটি বাণিজ্যিক অ্যাসিড নয়, এইটা, এইটা আর এইটা অপশনে দিয়ে দিবে, বুঝতে পারছো? তো এই দুটা, এই তিনটা লাইন তোমার জন্য কত গুরুত্বপূর্ণ। তোমাকে কোশ্চেন করবে যে ইলেকট্রিক হিটারে কোনটা ব্যবহার করা হয়, যে এইটা ব্যবহার করা হয়। তোমাকে বললো যে অপটিক্যাল ফাইবারের প্রধান উপাদান কি, যে এসআইও টু। সো তোমার এইটা হচ্ছে ইনফিনিটি স্টার পড়া। ওকে, এই তিনটা লাইন।
আচ্ছা, এই ছকটা হচ্ছে তোমরা যারা তিন পয়েন্ট তিনের ভিডিও দেখে আসছো ওইটারই একটা সামারি বলতে পারো। তো এইটা জাস্ট আমি একটা জিনিস দিয়ে মনে রাখছিলাম, সেটা তোমাকে এখানে পড়াই দিই। আচ্ছা, এখান থেকে আরেকটু জিনিস দেখাই যে এই লাইনগুলো একটু রিডিং করবা, হ্যাঁ, আর এই দুই তিনটা লাইন একটু দেখে রাখবা, আর এখান থেকে এটা দাগায় রাখবা, হ্যাঁ, কোনটা পরিবর্তন হয় না। আমি এটা নোট থেকে তোমাকে পড়াই দিই। দেখো এটা ছন্দটা এরকম যে বিধাতার পরীক্ষা, হ্যাঁ, বিতে হচ্ছে বিজারণ ক্ষমতা, ধাতে ধাতব ধর্ম, পতে পারমাণবিক আকার, আর খতে ক্ষার ধর্ম। এটা কি করছে, বাম থেকে ডানে গেলে হ্রাস পায়। দেখো তোমাকে একটা কথা মনে রাখলেই হবে যে বাম থেকে ডানে গেলে হ্রাস পায় কারা কারা, ঠিক আছে। বিধাতার পরীক্ষা, বিতে বিজারণ ধর্ম, ধাতে ধাতব ধাতব ধর্ম, পতে পারমাণবিক আকার, আর এটা হচ্ছে ক্ষার ধর্ম। এরা কি বলছে, বাম থেকে ডানের দিকে গেলে হ্রাস পায়। ওকে, ক্লিয়ার? আর বাকি দেখো সবাই বৃদ্ধি পায়, সুতরাং তুমি জাস্ট এটুকু মনে রাখলেই তো পারতেছো, তাই না? বাকি সবাই বৃদ্ধি পায়। আর কোনটার পরিবর্তন হয় না, এটা হচ্ছে যোজ্যতা। এই একটাই এখান থেকে ইম্পর্টেন্ট পড়া। এই যে দেখো যোজ্যতা, জি মনে রাখবা যে এটা পরিবর্তন হয় না। আচ্ছা দেখো এই যে যেটা তোমাকে পড়ালাম, এই দুইটা পড়ে রাখবো যে অটোমোবাইল স্পার্ক প্লাগ, উচ্চ তাপমাত্রা ইলেকট্রিক হিটারের রোধক রূপে এমজিও আর এল টু ব্যবহার করা হয়। অপটিক্যাল ফাইবারের প্রধান উপাদান হচ্ছে এসআইও টু। আর তিনটি বাণিজ্যিক অ্যাসিড দেখো তোমার এস, এন আর পি। তুমি যদি মানে মুখস্থ করতে না পারো আর কি বলবো, এস এন পি মনে রাখবো, ওকে, এস এন পি বা এন পি এস বা যা মন চাই, পি এন এস, যা যে যেটা দিয়ে তুমি মনে রাখতে পারো, ঠিক আছে। আচ্ছা, চুনা পাথরের সঙ্গে যেটা, এটা জেনে রাখবে এখান থেকে, আর কিছু নেই। এখন আসো আমরা এমসিকিউ সলভ করা শুরু করি। বলো তো নিচের কোনটি অক্সাইডের শ্রেণী বিভাগ নয়? তুমি কিন্তু সাব দেখো, আমি আরেকবার রিক্যাপ করি, দেখো সুপার কুপার, সাব কি বলছিলাম বলো, সাব মানে এরকম চলে আসবে, আগে চলে আসবে। তারপর দেখো পলি, পলির মন পাবা, তাই না, হয়ে গেল। ডাই কি ছিল? তাহলে ডাই ছিল না, তাহলে ডাই হচ্ছে তোমার অ্যান্সার। সুতরাং দেখো এই টপিক থেকে কত আগে একটা কোশ্চেন আসছে, তিন চারটা কোশ্চেন আসছে। আচ্ছা, নিচের কোনটি সুপার অক্সাইড বলো তো? সুপার কি বলছিলাম, কুপার, ওকে। নিচের কোন অক্সাইডটি অম্লধর্মী বলো তো? অম্লধর্মী মানে কি, তোমার অধাতু হতে হবে, ম্যাগনেসিয়াম হবে না, অ্যালুমিনিয়াম হবে না, সোডিয়াম হবে না। কেন হবে না বলো তো? তিনটাই তোমার ধাতু, আর এটা কি তোমার অধাতু, তাহলে এটাই অ্যান্সার। নিচের কোনটি অম্লধর্মী বলো তো? সোডিয়াম হবে না, অ্যালুমিনিয়াম হবে না, ম্যাগনেসিয়াম হবে না, কার্বন ডাইঅক্সাইড, কারণ এটা তোমার অধাতু। দেখো এটা তোমার ষোলো সতেরোতে আসছে, পনেরো ষোলোতে আসছে, এটা তোমার উনিশ বিশে আসছে। আচ্ছা, তারপর দেখো এটা দেখো একানব্বই বিরানব্বই আসছে, আবার বারো তেরোতেও আসছে, সেম কোশ্চেন। পলির অক্সাইড কি বলছি বলতো? পলির মন পাবা, তাই না? পলির মন পাবা। দেখো পিবি দিয়ে কোথায় আছে, এই যে পিবি, বাকি একটা কিন্তু মিলতেছে না, সুতরাং এটাই তোমার অ্যান্সার, বুঝতে পারছো? আচ্ছা, নিচের কোন হাইড্রক্স, এটা দেখো অম্লধর্মী, এটা তোমার উনিশ সালে আসছে। অম্লধর্মী মানে কি দেখো, তোমার ধাতু হওয়া যাবে না, অধাতু হতে হবে। দেখো ম্যাগনেসিয়াম ধাতু বাদ, গ্যালিয়াম ধাতু বাদ, জিঙ্ক ধাতু বাদ, তাহলে বোরন হচ্ছে অধাতু। নিচের কোনটিতে সঞ্চারণশীল ইলেকট্রন আছে, এটা এই টপিকের পড়া না, বাট তাও যেহেতু মেডিকেল আসছে আমি দিয়ে রাখছি এটা। তো কার্বন হবে না, লোহা হবে না, হাইড্রোজেন হবে না, যারা বেনজিন, যারা জৈব যৌগ পড়ো নাই ইন্টারে, তারাও জানো যে সঞ্চারণশীল ইলেকট্রন থাকে বেনজিনে। আচ্ছা, অপটিক্যাল ফাইবার, এই দেখো লাস্টের জেনে নাও থেকে কোশ্চেন আসছে আঠারো উনিশে, ওকে। এটা দেখো তো অপটিক্যাল ফাইবারের প্রধান উপাদান কি? সিলিকন ডাইঅক্সাইড। তোমাকে আমি পড়ায় দিলাম না, এই দেখো নোট থেকেও পড়ায় দিলাম। এই যে দেখো, এই এটা তোমার তাহলে কত আসছে, এটা তোমার আঠারো উনিশে কোশ্চেন আসছে, ওকে, কতটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, লাস্ট এই কোশ্চেনটা আমরা একটু সলভ করি। দেখো নিচের কোন অক্সাইডটি পানিতে মিশালে সবচেয়ে বেশি অম্লীয় দ্রবণ তৈরি করবে? দেখো অম্লীয় হওয়ার জন্য অধাতু হওয়া লাগবে, তাই না? তোমার কিন্তু এখানে চারটাই অধাতু, কিন্তু তুমি এইখানে কিভাবে এটাকে আইডেন্টিফাই করবা? তোমার এখানে পানিতে মিশালে, তাই না, তোমাকে সবগুলোকে একটু বিক্রিয়া করে দেখতে হবে। যেমন দেখো তুমি কার্বন ডাইঅক্সাইডকে যদি বিক্রিয়া করো, কার্বন ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করলে তোমার কার্বনিক অ্যাসিড তৈরি করবে, এবং কার্বনিক অ্যাসিডটা কিন্তু অতটা মনে করো সবল টাইপ না, ওকে? এটা তোমার একটা অস্থায়ী অ্যাসিড, এটা তোমার একটা অস্থায়ী অ্যাসিড। আচ্ছা, সিলিকন ডাইঅক্সাইডের সাথে এটা কোনো বিক্রিয়াই করে না পানি, এটার সাথে পানি কোনো বিক্রিয়াই করে না। এটার সাথে তুমি পানি বিক্রিয়া করলে কি হলো, তুমি একটা অ্যাসিড তো পাচ্ছ, কিন্তু এটা অতটাও মানে কার্যকরী অ্যাসিড হচ্ছে না। এই কার্বন মনোক্সাইডের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, তোমার হচ্ছে কার্বন মনোক্সাইড পানিতে মিশালে এইটা হচ্ছে উৎপন্ন করে, কোনো অ্যাসিড উৎপন্ন হয় না। সুতরাং এইটার সাথে তুমি কোনো অ্যাসিড উৎপন্ন করতে পারতেছো না, ওকে? সুতরাং তোমাকে আগে একটু বেসিক খাটাতে হবে। তুমি মনে করো আনকমন কোশ্চেন পড়ছে মানে যে তুমি এটা মারবা না এরকম না, ওকে? দেখো তোমার সিলিকন ডাইঅক্সাইড মনে করো বালির সাথে পানি বিক্রিয়া করো না, কার্বন মনোক্সাইডের সাথে পানি বিক্রিয়া করে না, তোমার দুইটা অপশন আগেই বাদ চলে গেল। এই দুইটার সাথে তোমার পানি দিয়ে বিক্রিয়া করে, ওকে? এটা করলে কি হয় দেখো এইচ থ্রি পিও ফোর, এবং এটা কি হয় এইচ টু সিও থ্রি। দেখো এটা তোমার এইচ থ্রি পিও ফোর উৎপন্ন করে এটার সাথে বিক্রিয়া করলে। সুতরাং দেখো এই দুটার মধ্যে এখন তোমাকে কম্পেয়ার করতে হবে। তোমার এইটা হচ্ছে সবল অ্যাসিড আর এটা হচ্ছে অস্থায়ী, অস্থায়ী অ্যাসিড। তাহলে বলো সবল অ্যাসিড মানেই তোমার এটার পাওয়ার বেশি না, তাহলে এটা বেশি অম্লীয় হবে না, তাহলে এটাই তোমার অ্যান্সার। বুঝতে পারছো? এটা একটু ট্রিকি কোশ্চেন ছিল, কিন্তু তুমি আইডিয়াটা পাইছো যে তোমার কি করতে হবে। এটা একটু বেসিক কোশ্চেন, যারা একটু বইটা ভালো করে পড়ছো তারা পারবা, ওকে? সো এটাই ছিল কতগুলো কোশ্চেন সলভ করলাম আমরা, সো কতটা গুরুত্বপূর্ণ। So thank you for watching. আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, তেষট্টিতম এমবিবিএস, রাজশাহী মেডিকেল কলেজ। আমার কলেজ ছিল রাজশাহী কলেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে, ওকে? আল্লাহ হাফেজ।